শুধুমাত্র আপনাদের জন্য ঈদ উল আজহা উপলক্ষে কিন্তু আমরা এই কম্বো প্যাকেজগুলো খুবই আকর্ষণীয় মূল্যে রেখেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, জামিল ট্রেড কিন্তু চেষ্টা করে নতুন নতুন কিছু আইটেম নিয়ে আসার জন্য, সেই ধারাবাহিকতা থেকে জামিল ট্রেড আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছে কিছু কম্বো বেসিন কমোড কালেকশন। দর্শক বন্ধুরা, এগুলোতে কিন্তু আপনারা পাচ্ছেন স্পেশাল ধামাকা কিছু অফার। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আপনারা এখন এই যে ডিসপ্লেতে যে কম্বো প্যাকেজগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমাদের দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের লাক্সারিয়াস কিছু হিট কালেকশন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন এই ডিজাইনগুলো কিন্তু বাংলাদেশে ইতিমধ্যে খুবই পপুলার ডিজাইনগুলোর মধ্যে অন্যতম। দর্শক বন্ধুরা, এই ডিজাইনগুলোতে কিন্তু রয়েছে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড সিরামিক্সের ভিতরে সম্পূর্ণ লাক্সারিয়াস কিছু রাবাটিক স্প্রে হিটিং কালার। দর্শক বন্ধুরা, যার ফলে কালারগুলো কিন্তু কখনোই নষ্ট হয়ে যাবার বা ডিসকালার হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। দর্শক বন্ধুরা, এই কম্বো প্যাকেজগুলো কিন্তু আমরা পূর্বে পঞ্চান্ন হাজার আটান্ন হাজার টাকা পর্যন্ত বিক্রি করেছি, কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য ঈদ উল আজহা উপলক্ষে কিন্তু আমরা এই কম্বো প্যাকেজগুলো খুবই আকর্ষণীয় মূল্যে রেখেছি। দর্শক বন্ধুরা, আমরা যদি শুরু থেকে শুরু করি, এখানে যে সেটটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু গোল্ডেন প্রিন্টের ফুলের ডিজাইনগুলো করা হয়েছে। দর্শক বন্ধুরা, খুবই লাক্সারিয়াস, সম্পূর্ণ ওয়ান পার্ট বিশিষ্ট এই বেসিনটি দেখতে পাচ্ছেন অল ওভার রাউন্ড শেপের ভিতরে, এবং এই কমোডটি কিন্তু দর্শক বন্ধুরা ওয়ান পার্ট বডির ভিতরে জেট এবং টর্নেডো ফ্লাশ যুক্ত you comfort Germany ব্র্যান্ডের এই সেটটি কিন্তু আমরা পূর্বে বিক্রি করেছি পঞ্চান্ন আটান্ন হাজার টাকা পর্যন্ত। এখন বর্তমানে কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য ঈদ উল আজহা উপলক্ষে আমরা আকর্ষণীয় মূল্যে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু এই সেটটি দিচ্ছি। শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাই না, এই সেট কিনলে কিন্তু আপনাদের সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি করে দেবো আমরা। দর্শক বন্ধুরা, এই অফারটি কিন্তু আমাদের ঈদ উল আজহা উপলক্ষে দেওয়া। দর্শক বন্ধুরা, এই সেটটি কিন্তু you comfort Germany ব্র্যান্ডের সম্পূর্ণ এ গ্রেড সিরামিক্সের এত স্বল্প মূল্যে কিন্তু আমরাই দিচ্ছি আপনাদেরকে। এর পাশাপাশি কিন্তু দর্শক বন্ধুরা আরো একটি সেট রয়েছে, সেটি কিন্তু ব্ল্যাক গোল্ডেন হোয়াইট টেক্সচারের ভিতরে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্ট বিশিষ্ট, এটা কিন্তু জেট ফ্লাশ এবং হাইড্রোলিক সিট কভার যুক্ত। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু রাউন্ড শেপের ভিতরে ওয়ান পার্ট একটি বেসিন রয়েছে, যেটাতে কোনো প্রকার জয়েন্ট নাই। এবং দর্শক বন্ধুরা, এটার যে ভিতরে যে সাইডটি রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল হোয়াইট কালার এবং এটার গভীরতা হওয়ার ফলে পানিগুলো কিন্তু বাইরে ছিটবে না। এবং দর্শক বন্ধুরা, এই সেটটিও কিন্তু আমাদের পূর্বের প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকার মতো সেট, কিন্তু বর্তমানে আপনাদের শুধুমাত্র আপনাদের জন্য আমরা দিচ্ছি এগুলো আজহা উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু আপনারা এই সেটটি নিতে পারবেন এবং এই পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু আপনাদের সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যারা একটু গোল্ডেন কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এইটিন ক্যারেটের এই গোল্ড প্লেট কালার যে বেসিনগুলো দেখতেছেন, এই বেসিন কম্বো প্যাকেজটি কিন্তু আমরা রাখছি। এটি কিন্তু পূর্বে প্রাইস ছিল আটান্ন হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত সেট। বর্তমানে আপনাদের জন্য ধামাকা স্পেশাল অফারে ঈদ উল আজহা উপলক্ষে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এরকম ওয়ান পার্ট বিশিষ্ট হাইড্রোলিক সিট কভার এবং জেট ফ্লাশ যুক্ত হাই কভার পাচ্ছেন এবং পাচ্ছেন কিন্তু হোয়াইট গোল্ডেন টেক্সচারের ভিতরে ওয়ান পার্ট বিশিষ্ট একটি drum basin. এটি কিন্তু ইম্পেরিয়াল ব্র্যান্ডের ভিতরে দর্শক বন্ধুরা। এটি নিয়েও কিন্তু আপনারা সারা বাংলাদেশে কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ফ্রি ডেলিভারি পাবেন দর্শক বন্ধুরা। জামিল ট্রেড কিন্তু এই drum basin সেটগুলো ছাড়াও আমাদের কাছে যাবতীয় যে ফিটিংসগুলো রয়েছে, আপনাদের ওয়াশরুমের ফিটিংস, বেসিনের ফিটিংস এবং দরজার যে ফিটিংসগুলো রয়েছে, সকল প্রকার ফিটিংসের উপরে কিন্তু আমাদের স্পেশাল কিছু অফার চলছে দর্শক বন্ধুরা। তো আপনারা যারা এরকম প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আপনাদের গন্তব্যে পাঠিয়ে দিতে পারবো দর্শক বন্ধুরা। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।